সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের রেসিপি ব্রেড দিয়ে মালাই রোল। ড্রাই ফ্রুটসগুলো আগে ভেজে নেব। মালাই তৈরির জন্য এখানে আমি দু কাপ তরল দুধ নিয়েছি। তিনটা সাদা এলাচ টুকরো করে দিয়ে দিব। দু টেবিল চামচ চিনি, কিছুক্ষণ জাল হওয়ার পর দিয়ে দিব এক টেবিল চামচ গুঁড়ো দুধ। এতে করে মালাই খেতে টেস্ট হবে, তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। মালাই তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন পুর তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ, দিয়ে দিব এক টেবিল চামচ চিনি। কিছুটা ঘন হয়ে আসলে দিয়ে দিব গুঁড়ো দুধ, দিয়ে দিব ভেজে রাখা বাদাম। এতে করে যারা বাদাম কিশমিশ পছন্দ করে তাদের খুবই ভালো লাগবে। এভাবেই নরম থাকতে নামিয়ে নেব। ব্রেডগুলো রেডি করে নেব। এভাবে একটা ছুরির সাহায্যে চারপাশের লাল অংশ কেটে নেব।
হয়ে গেছে। এখন একটি বেলুনের সাহায্যে এভাবে চেপে চেপে নিতে হবে। সবগুলো এইভাবে করে নেব। হয়ে গেছে। এভাবে পুর দিয়ে সবগুলো বানিয়ে নেব। মালাইয়ে কিছুটা জাফরান মিশিয়ে দিব, এতে করে কালারটা ভালো আসবে। এই শীতে যে কোনো দুধ দিয়ে তৈরি খাবারই বেশিরভাগ লোকেরই পছন্দ, তার মধ্যে এমন একটি রেসিপি হলে তো কথাই নেই। তৈরি হয়ে গেল মালাই রোল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।